হ্যালো বন্ধুরা, বরাবর মতো দেখছেন YouTube hero, সাথে আছি আমি রিয়াজ আপনাদের সাথে। আজকে আপনাদের একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব। অ্যাপটার নাম হচ্ছে প্রাইভেট জর্নি। আপনারা প্লে স্টোরে গিয়ে পেয়ে থাকবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন প্রাইভেট অ্যাপ, চলে এসেছে private zone app lock and bullet. খুব ভালো একটা অ্যাপ, 100 মিলিয়ন মানুষ ডাউনলোড, দেখতে তো পাচ্ছেন। এটা আমিও ব্যবহার করি, এই দেখতে পাচ্ছেন খুব ভালো একটা অ্যাপ, খুব ভালো। আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, ওপেন করবেন। কিন্তু সিকিউরিটি আছে, সিকিউরিটি ছাড়া কিন্তু ঢুকতে পারবেন না। আমি আগে থেকে যেহেতু ব্যবহার করি সিকিউরিটি দিছি। ভিডিও আছে, অ্যালবাম আছে, অ্যাপ লক, ওয়াইফাই স্ক্রিন সব কিছু আপনি এখানে রাখতে পারবেন। স্ক্রিন করবেন, সব ভাইরাস দূর হয়ে যাবে। পোস্ট আছে, সব কিছু রাখতে পারবেন, ভিডিও সব কিছু। ওকে, গুড বাই। লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। গুড বাই, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন।